নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। আজ তৈরি করে দেখাবো বেলের শরবত। বেলের শরবত তৈরি করতে যা যা লাগবে, প্রথমে বেল নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ, এলাচ গুঁড়ো করে নিয়েছি, পরিমাণ মতো চিনি, দুধ। তারপরে ভিডিও
না।
বেলটাকে নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব, এলাচ গুঁড়ো দিয়ে দেব, এক চিমটি লবণ দিয়ে দেব, দুধ দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে নেব। এই গরমে মন প্রাণ দুটোই ঠান্ডা এবং শীতল হবে। বেলের শরবত অনেক উপকার উপকারী। তৈরি হয়ে গেছে বেলের শরবত। বেলের শরবত অসম্ভব টেস্ট হয়েছে, ফ্লেভারটাও সুন্দর এসেছে এলাচের কারণে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে। সবাইকে নমস্কার, thank you. ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকবেন, অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি।
কাটো।
নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। আজ তৈরি করে দেখাবো বেলের শরবত। বেলের শরবত তৈরি করতে যা যা লাগবে, প্রথমে বেল নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ, এলাচ গুঁড়ো করে নিয়েছি, পরিমাণ মতো চিনি, দুধ। তারপরে ভিডিও
না।
বেলটাকে নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব, এলাচ গুঁড়ো দিয়ে দেব, এক চিমটি লবণ দিয়ে দেব, দুধ দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে নেব।
এই গরমে মন প্রাণ দুটোই ঠান্ডা এবং শীতল হবে। বেলের শরবত অনেক উপকার উপকারী। তৈরি হয়ে গেছে বেলের শরবত। বেলের শরবত অসম্ভব টেস্ট হয়েছে, ফ্লেভারটাও সুন্দর এসেছে এলাচের কারণে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে। সবাইকে নমস্কার, thank you. ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকবেন, অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন।